তার চোদ্দ বছর পাঁচ মাসে কখনো এই ধরনের বিরোধিতার সামনে পড়েনি।
মোদি চোর, গদি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, অমিত শাহ চোর, অমিত শাহ চোর, অমিত শাহ চোর, অমিত শাহ চোর।
জনতা পার্টিতে কতটা বেমানান এবং কতটা অযোগ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার নিজের মুখেই স্বীকার করলেন গতকাল বিধানসভার বাইরে দাঁড়িয়ে। কারণ এই বিরোধী দলনেতা তিনি সংসদীয় রীতিনীতি জানেন না। বিধানসভায় ঢোকেন, সাসপেন্ড হন, সাসপেন্ড প্রত্যাহার হয়, আবার তিনি বিধানসভায় ঢোকেন, আবার সাসপেন্ড হন। কারণ সংসদীয় রাজনীতিতে অত্যন্ত বেমানান এই বিরোধী দলনেতা। তিনি রাস্তার রাজনীতি করতে ভালোবাসেন। তিনি কতটা অযোগ্য গতকাল তার বক্তব্য থেকে পরিষ্কার। তিনি বললেন, তার অবর্তমানে ভারতীয় জনতা পার্টির বিধায়করা মমতা বন্দ্যোপাধ্যায়কে দশ গোল দিয়েছেন। গত চোদ্দ বছরে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিজেপি নাকি দশ গোল দিতে পারেনি, এমন একজন অপদার্থ বিরোধী দলনেতা তিনি বিধানসভায় থাকলে দশ গোল খেয়ে আসেন, আর কালকে দশ গোল দিয়ে দিলেন শঙ্কর ঘোষের নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি। কারণ শুভেন্দু অধিকারীর রাজনৈতিক অস্তিত্ব কতটা সংকটে, তিনি কখন কি বলছেন, তিনি আবার বলছেন নাকি মমতা বন্দ্যোপাধ্যায় পাগল। তাহলে সেই পাগলের চিত্র আপনারা নিশ্চয়ই দেখেছেন। শুভেন্দু অধিকারীকে কখনো জুতো হাতে ছুটছেন, কখনো মুসলমান সম্প্রদায়ের মানুষকে রোহিঙ্গা বলছেন, বাংলাদেশি বলছেন, দেশদ্রোহী বলছেন, কখন তার মুখ থেকে একেবারে নর্দমার বস্তির ভাষা বেরিয়ে আসছে, তার থেকেই পরিষ্কার ভারতীয় জনতা পার্টিতে অত্যন্ত তিনি নাকি এখন বোঝা হয়ে গেছেন। কারণ ভারতীয় জনতা পার্টি খিস্তি গালাগালিতে পিএইচডি করে, কিন্তু শুভেন্দু অধিকারী সংসদীয় রাজনীতিতে কতটা অপদার্থ। গতকাল কীরকম তাণ্ডব ভারতীয় জনতা পার্টির বিধায়করা বিধানসভার অভ্যন্তরে করেছেন তা কিন্তু শুভেন্দু অধিকারীর বক্তব্য থেকে স্পষ্ট। না হলে দশ গোল কি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেয়া সম্ভব? কালকে গতকাল বিধানসভার অভ্যন্তরে যে ধস্তাধস্তির ঘটনা ঘটেছে, সেই তাণ্ডবের মূল কারিগর হচ্ছিলেন বিধানসভার বাইরে বসে থাকা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নমস্কার, আমি দেবজ্যোতি, আমার প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই। চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করুন, আরও মানুষের কাছে ছড়িয়ে দিন। যে কথা বলছিলাম, শুভেন্দু অধিকারী বারবার মিথ্যা বলেন, কিন্তু গতকাল একটা সত্য বলে ফেলেছেন।
সত্য কোনোদিন চাপা থাকে না, ছাই চাপা আগুনের মতো ধিক ধিক করে জ্বললেও সত্য কিন্তু সত্যই থাকে। একটা পরিপূর্ণ মিথ্যার উপর ভরসা করে, পরিপূর্ণ মিথ্যাচার, পরিপূর্ণ রাজনৈতিক হিংসা, রাজনৈতিক ভাষা সন্ত্রাসের ওপর নির্ভর করেই ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে টিকে থাকার চেষ্টা করছেন। এ রাজ্যে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ, হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গার পরিস্থিতি তৈরি করার কি পরিকল্পনা করছেন বিরোধী দলনেতা? কারণ তিনি বুঝে গেছেন যে এখন বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্ব চলছে। গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বক্তব্য রেখেছেন, সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ ভারতীয় জনতা পার্টির পুরো রাজনৈতিক কুলকে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বিধ্বংসী মেজাজে আক্রমণ করেছেন, বহুদিন পরে বিধানসভার অভ্যন্তরে মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই সাতের দশের দশকের, আটের দশকের, নয়ের দশকের কথা মনিয়ে করে দিচ্ছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় আবার চতুর্থবারের মতো যে মুখ্যমন্ত্রী হবে, সেই ললাট লিখন কিন্তু পড়তে পেরেছেন শুভেন্দু অধিকারী। গত কয়েকদিন আগে তিনি বলেছেন, এখনও পর্যন্ত সেই হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন তৈরি হয়নি যে ছাব্বিশে তারা ক্ষমতায় আসবেন, কারণ সত্য মাঝে মধ্যে মুখ থেকে বেরিয়ে যায়। তাই শুভেন্দু অধিকারী কতটা বেমানান, কতটা অপদার্থ, তার একটা নমুনা আপনাদের তুলে ধরছি। সেই বক্তব্যটা আপনারা শুনুন, শুভেন্দু অধিকারী কি বলেছেন।
ভেবেছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে এই মমতা চোর মমতার বক্তব্যের সময় বাইরে রেখে ফাঁকা মাঠে গোল করব। রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান তাদেরকে প্রোটেকশন দিয়ে বাংলা বাঙালির অস্মিতার কথা বলে ভাষার নামে এখানে আইপ্যাকের বুদ্ধিতে গোল করে দিয়ে চলে যাব। আমরা মমতা ব্যানার্জিকে দশ গোল খাইয়ে গোল খাইয়ে আজকে তাকে বাড়ি পাঠিয়েছি। উনি
আপনারা শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনেছেন, আপনারা নিজেই শুনলেন যে কি ভাষণ তিনি দিলেন। তিনি বললেন ভারতীয় জনতা পার্টি তার অবর্তমানে দশ গোল দিয়ে দিয়েছে। তাহলে তিনি যদি বিধানসভায় থাকতেন দশ গোল খেয়ে আসতেন, তিনি বাইরে রয়েছেন তাই দশ গোল দিতে পেরেছেন। তাহলে কে তাণ্ডব করেছে, কে গুন্ডামি করেছে? আরও একটা তথ্য আপনাদের দিই। গতকাল ওই যে হাসপাতাল হাসপাতালে নাকি ভর্তি রয়েছেন শঙ্কর ঘোষ, তার যে চিকিৎসার দায়িত্বে রয়েছেন অত্যন্ত আমার পরিচিত একজন ডাক্তারবাবু, তাকে ফোন করে জানতে চেয়েছিলাম শঙ্কর ঘোষের শারীরিক অবস্থা কি। তার নাম আমি প্রকাশ করতে পারবো না, কারণ ব্যক্তিগত সম্পর্কের জেরে। তিনি বলেছেন, দাদা শরীরের চিকিৎসা আমরা করি, কিন্তু নাটকের চিকিৎসা তো আমাদের জানা নেই, তাই নাটকের চিকিৎসা আমরা করতে পারছি না। কিন্তু জানেন তো, পারিপার্শ্বিক চাপে পড়েই এই চিকিৎসা আমাদের করতে হচ্ছে। আরও একজন কালকে নাটক করলেন বিধানসভার ভেতরে সোফায় শুয়ে শুয়ে। তিনি আগে করতেন সিপিএম, সিপিএমের মন্ত্রী ছিলেন, মাঝে একবার অন্য একটি রাজনৈতিক দল করছিলেন, সেখানেও তিনি থাকতে পারেননি, তাই ভারতীয় জনতা পার্টিতে ঝাঁপ দিয়েছেন। যে ছবি আঁকা নেতারা এখন ভারতীয় জনতা পার্টির নেতারা, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন নেতারা যাদের ঘুষ নিতে দেখা গেছে জনসমক্ষে ক্যামেরার সামনে, তারা এখন ভারতীয় জনতা পার্টির নেতারা। উচ্ছিষ্ট নেতাদের নিয়েই ভিড় হয়েছে ভারতীয় জনতা পার্টিতে। কালকে শুভেন্দু অধিকারী বললেন দশ গোল দিয়েছেন, দশ গোল দিয়েছেন না দশ গোল খেয়েছেন, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলেই পরিষ্কার হবে। তাহলে সত্যিই কি ভারতীয় জনতা পার্টিতে প্রয়োজন ফুরিয়েছে শুভেন্দু অধিকারীর? দিলীপ ঘোষ তো বলেছিলেন এই পরিযায়ী নেতারাই কিন্তু ভারতীয় জনতা পার্টির আপদ এবং ভারতীয় জনতা পার্টির জঞ্জাল, যারা ভারতীয় জনতা পার্টিকে কলঙ্কিত করে তাদের যে বিজয় রথের যাত্রা শুরু হয়েছিল দু হাজার উনিশে তাকে ধাক্কা দিয়েছেন। তারা যেভাবে একুশ সালে ভারতীয় জনতা পার্টিকে সাতাত্তর জন বিধায়ক দিয়েছিলেন, তারপর এই জঞ্জাল নেতাদের হাতে পড়ে ভারতীয় জনতা পার্টি আজকে এই অবস্থায় পৌঁছেছে। তাহলে শুভেন্দু অধিকারী নিজেই তো স্বীকার করলেন যে তিনি না থাকলেও ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে বিরোধী দলের ক্ষমতায় থাকতে পারতেন। তাহলে তার দরকার কি? তার দরকার হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মী প্যাঁচার মতো। তিনি যতদিন ভারতীয় জনতা পার্টিতে থাকবেন ততদিন মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে মুখ্যমন্ত্রী হয়ে স্বমহিমায় রাজত্ব করবেন। গতকাল যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রেখেছেন, যেভাবে ধুয়ে মুছে সাফ করে দিয়েছেন ভারতীয় জনতা পার্টিকে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটা আপনারা শুনুন।
হচ্ছে আজকে দেশের সবচেয়ে বড় ডাকাত, ডাকাতদের সর্দার, যারা আজকে কোটি কোটি টাকায় দেশটাকে বিক্রি করে দিচ্ছে, মানুষকে বিক্রি করে দিচ্ছে, আর লজ্জা করে না। এরা সাম্প্রদায়িকতা সুরসুরি দেয়, এরা মানুষে মানুষে ভাগাভাগি করে। ওরা জানে না যখন স্বাধীনতা আন্দোলন হয়েছিল বাংলার মানুষ সবচেয়ে বেশি জীবনদান দিয়েছিলেন, ফাঁসিতে গিয়েছিলেন, ক্ষুদিরাম গান গেয়েছিলেন, একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়বো ফাঁসি, দেখবে ভারতবাসী। আর সেদিন এই বিজেপির যারা লেজুর তারা ইংরেজদের কাছে দাসখত দিয়ে জেল থেকে বেরিয়ে এসেছিলেন। মনে রাখবেন, মহাত্মা গান্ধী যখন স্লোগান দিয়েছিলেন করেঙ্গে ইয়ে মরেঙ্গে, এরা তখন ইংরেজদের সাথে মিলে ভারতবর্ষের বিশ্বাসঘাতকতা করেছিল। এরা বিশ্বাসঘাতক, এরা প্রতারক, এরা প্রবঞ্চক, এরা মানুষকে মানুষের কথা বলতে দেয় না। এটা বাংলা, সব জায়গায় মুখ বন্ধ করে দিতে পারেন, বাংলায় পারবেন না। যারা আজকে নির্বাচিত হয়ে এসছেন, আগামী দিন বিজেপির কেউ নির্বাচিত হবেন না, কোন মা ভাই বোনেরা। আলোচনা চায় না, এরা বাংলা ভাষার উপর অত্যাচার করে, অ্যান্টি বেঙ্গলি, যাতে মানুষ আমাদের কথা শুনতে না পায়। সেই জন্য আমি অনেকক্ষণ ধরে আমাদের রুলিং পার্টির মেম্বারদের শান্ত থাকতে বলেছি, কিন্তু মনে রাখবেন, শান্তি রক্ষা করা দুপক্ষেরই কাজ, এক পক্ষের নয়। আপনারা মাননীয় অধ্যক্ষের কথা শুনুন, আমাদের কথা শোনবার প্রয়োজন নেই। মাননীয় অধ্যক্ষ যে কথা বলেন আমরা সেটা শুনে চলি। এই যে কাগজ ছুটছেন বিধানসভায়, এটা কিন্তু অনৈতিক, আনপার্লামেন্টারি, আনডেমোক্রেটিক এবং ইলিগাল। এরা চায় আমি যদি বাংলা ভাষায় কথা বলি, মানুষ যদি আমারটা জানতে পারে, তাহলে এদের মুখোশ খুলে যাবে। এরা দুর্নীতিবাজ, এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর। এবং সবচেয়ে বড় ডাকাতদের দল, সবচেয়ে বড় দুর্নীতিবাজীদের দল, সবচেয়ে বড় ভোট চোরদের দল, বাঙালির ওপর অত্যাচারী করা দল।
এরা মানুষকে ভাওতা দেওয়ার দল, সন্ত্রাস করা দল, অত্যাচারী দল। আমি তাই এদের মনে করি বিজেপি আজকে দেশের লজ্জা এবং ধিক্কার। আমি তীব্র ধিক্কার জানাই বাঙাল বাঙাল বাংলা ভাষার ওপর সন্ত্রাস করার জন্য, অত্যাচার করার জন্য। স্যার, এমন একদিন আসবে যেদিন বাংলার মানুষ একটা বিজেপিকেও এখানে দেখতে চাইবে না। বাংলার উপর অত্যাচার করে সব কটা হারবে, সব কটা হারবে, সব কটা হারবে। বাংলার ভাষা সন্ত্রাসের উপর অত্যাচার করে বাংলা ভাষায় জেতা যায় না, বাংলায় জেতা যায় না, এটা মনে রাখবেন। একই জিনিস আমি পার্লামেন্টে দেখেছি, আমাদের এমএলএদের এমপিদের গায়ে হাত তোলা হয়েছে, সিআইএসএফ ঢোকানো হয়েছে, বিএসএফ ঢোকানো হয়েছে, আমাদের লোকেদের মারা হয়েছে। আমরা সেটা করব না। তার কারণ এই বাংলা নবজাগরণের বাংলা, এই বিধানসভা সংস্কারের বাংলা, এই বাংলা আম্বেদকরের বাংলা, এই বাংলা নেতাজির বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এই বাংলা মৌলানা আবুল কালাম আজাদের আদর্শের বাংলা, এই বাংলা রবীন্দ্র নজরুলের বাংলা, এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা, এই বাংলা রামকৃষ্ণের বাংলা। এই বাংলা মনে রাখবেন, এই বাংলার মানুষ স্বাধীনতা আন্দোলনে রক্ত দিয়েছে। এদের তো তখন জন্মই হয়নি, এদের পার্টির তখন জন্মই হয়নি। আর নেই দরকার, আপনারা বলার কেউ নেই, ওটা মানুষ আপনাদের বলবে। আর নেই দরকার কেন্দ্রীয় বিজেপি সরকার, আর নেই দরকার মোদির সরকার, আর নেই দরকার গুন্ডাদের সরকার, আর নেই দরকার অমিত শাহ সরকার। চোর চোর, বিজেপি চোর, বিজেপি চোর, মোদি চোর, ভোট চোর, ডেমোক্রেসি চোর, সব চোর। এদের কোনো নৈতিক কোনো অধিকার নেই কেন্দ্রীয় শাসন চালানো। আরে অপেক্ষা করুন, আর কিছুদিনের মধ্যেই যাবেন, তখন কোথায় যাবেন, কোথায় যাবেন? সবচেয়ে বড় চোর যাদের কণ্ঠে বেশি কথা, সবচেয়ে বড় চোর, প্রত্যেকের কথা আমরা জানি, বলছি না তাই ভদ্রতা করে।
না না, ছ্যাঁচড়া দিয়ে তো তরকারি হয়, সে তরকারি তো তোমরা খাও, তরকারিকে কেন অপমান করবে? ছ্যাঁচড়া কথাটাকে আমরা ভালোবাসি, বাংলার লোকেরা আমরা ছ্যাঁচড়াকে ভালোবাসি, কিন্তু এদের মতো এত অপদার্থ, এত নির্লজ্জ, এত অসভ্য রাজনৈতিক দল আমি জীবনে দেখিনি। নিজে উল্টো পাল্টা বলে গেল, হঠাৎ করে ফরেনার্স ট্রিব্যুনাল অ্যাক্টে স্যার এবার কিন্তু ওরা যখন বলবে, আমি বলে যাচ্ছি আমাদের বেঞ্চ কাউকে বলতে দেবে না, ওরা যখন বলবে আগে শান্ত হোক, বলো।
আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরও বক্তব্য শুনলেন। বিরোধী দলনেতা কি বললেন? জেপি নাড্ডা নাকি তাকে ফোন করেছিলেন। জেপি নাড্ডা ফোন করে শঙ্কর ঘোষ, বঙ্কিম ঘোষের শারীরিক অবস্থা জানার চেষ্টা করেছেন। বঙ্কিম ঘোষের কালকে এমন বুকের ব্যথা ডান দিকে বেড়েছিল, তার ছবিও নিশ্চয়ই আপনারা দেখেছেন। আমরা তো জানি মূলত বুকের ব্যথা বাঁ দিকে হয়, কিন্তু বঙ্কিম ঘোষের বুকের ব্যথা কিভাবে ডান দিকে শুরু হলো, হার্টের যন্ত্রণা কিভাবে ডান দিকে শুরু হলো, তা নিয়ে কিন্তু রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। বেশ কয়েকজন ডাক্তার বলছেন, দাদা বাঁ দিকের হার্টের চিকিৎসা আমরা করতে পারি, কিন্তু ডান দিকের হার্টের চিকিৎসার এখনও পর্যন্ত টেকনোলজি আমরা জানি না, সেই শিক্ষা আমরা এখনও শিখিনি। তবে তার জন্য কিন্তু বিজেপির ডাক্তারদের কাছেই যেতে হবে। কারণ শঙ্কর ঘোষের নাটকের কথা বললাম, বঙ্কিম ঘোষের নাটকের কথা বললাম, দশ গোল খাওয়ার গল্প বললাম, কোন গল্প সঠিক, দশ গোল কে খেলেন আর কে দিলেন তা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ থেকেই বুঝেছেন। তবে দশ গোল কালকে হয়তো ভারতীয় জনতা পার্টি খায়নি, কালকে তারা উচিত শিক্ষা পেয়েছেন। ফুটপাতের মস্তানি বিধানসভার ভেতরে করতে যেয়ে বিধানসভার মালসারেরা যেভাবে তাদের কাজকর্ম, যেটা তাদের আসল কাজ, সেটা যেভাবে করেছে, চ্যাংদোলার রাজনীতি মনে আছে ভারতীয় জনতা পার্টির নেতাদের, কারণ কথায় কথায় তারা চ্যাংদোলা করে বিধানসভার বাইরে ফেলে দেবার কথা বলতেন, সংখ্যালঘু নেতাদের ফেলে দেবার কথা শুভেন্দু অধিকারী বলতেন। গতকাল দেখা গেল সেই চিত্রই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বেই মার্শাল দিয়ে একেবারে কাঁধে করে বের করতে হলো এই বিজেপির নেতা মিহির গোস্বামীকে। তার থেকেই পরিষ্কার কে দশ গোল খেলো আর কে দশ গোল দিল। তবে দশ গোল খাবার জন্য প্রস্তুত থাকতে হবে ভারতীয় জনতা পার্টিকে, কারণ ছাব্বিশের নির্বাচন, সেখানে মতুয়ারাও মুখ ফিরিয়েছেন, তফসিলি জাতি উপজাতির মানুষও মুখ ফিরিয়েছেন। কারণ তো মতুয়াদের সঙ্গে যে রাজনীতি ভারতীয় জনতা পার্টি গত পনেরো বছর ধরে করেছেন, সেই মতুয়ারাও কিন্তু ইতিমধ্যেই যথেষ্ট শিক্ষা নিয়েছেন। তাদের যেভাবে নাগরিকত্ব দেওয়ার নামে নাটক ভারতীয় জনতা পার্টির নেতারা করেছেন তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। তবে নাটকের কালকে এখনও পর্যন্ত যবনিকা হয়নি, যবনিকা হবে ভারতীয় জনতা পার্টির ছাব্বিশের ক্ষমতায় যখন থাকতে পারবে না, ক্ষমতায় যখন আসতে পারবে না, তখন পরিষ্কার হবে কে দশ গোল খেলো আর কে দশ গোল দিল। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।